নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, তোমাদের জন্য আবার একটা সুন্দর ডিজাইনের এটা ক্ষীরপুরি নিয়ে এসেছি। কিভাবে তৈরি করব চলো দেখো। তো ক্ষীরপুরিটা কিভাবে তৈরি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই দেখো রস, এটা কিন্তু আমরা আগের দিনকার যে আমাদের যে পুরাতন যে রস থাকে, রসগোল্লার রস বা যে রসগুলো থাকে সেই রস, সেটা পুরাতন রস, এটা আমরা জমিয়ে রেখে দিই। এটা বাড়ি থেকেই তৈরি করতে পারবা, কোনো অসুবিধা হবে না। এবার এই পুরাতন রসটার মধ্যে এবার এর মধ্যে অল্প কিছুটা চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে একটু রসটা বেশি আছে, যার ফলে এক কিলো আমি চিনি দিলাম। এর রসটাকে একটু মোটা করে নিলাম। তোমরা চাইলে এখানে এক কিলো চিনি দিলা, পাঁচশো গ্রাম জল দিবা, দেখবা রসটা অনেকটাই মোটা হয়ে যাবে, কিংবা সমান সমান দিলেও হবে। কিন্তু সমান সমানের থেকে একটু মোটা রাখতে গেলে সবথেকে ভালো হয়। এটা কোনো আঠালো হবে, একটু শুধু আঠালো ভাব হবে, স্লিপ করবে, কোনো এক তার বা দু তারের কোনো কিন্তু দরকার নাই। সেইভাবে কিন্তু রসটাকে তৈরি করতে হবে। তো দেখো আমি রসটাকে কীভাবে তৈরি করছি, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের। ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। দেখো প্রথমে রসটাকে আমি তৈরি করছি, এটা পুরাতন রস দিয়েই কাজটা করছি আমি। এই দেখো রসটা দেখো খুব একটা মোটা কিন্তু হয়নি। এই দেখো হাতে নিয়েও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো হাতে নিয়েও দেখাচ্ছি। এই দেখো কোনো এক তার বা দু তার হবে না, কিন্তু এক তার বা দু তার হবে না, শুধু স্লিপ মারলেই হয়ে যাবে। একটা আঠালো ভাব হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। কোনো এক তার বা দু তার হবে না, কোনো একটু শুধু চিপচিপাটে ভাব হলেই হয়ে যাবে। আচ্ছা, এবার হয়ে গেল রসটা রেডি। এইবার আমি সুজিটা তৈরি করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সুজি। দেখো সুজি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এর মধ্যে দুধ দিয়ে দেবো। যেরকম আমি লবঙ্গ লতিকার ই করেছিলাম একদম সেম প্রসেসেই হবে, এটাতে শুধু একটা জিনিস বাদ যাবে। তো কীভাবে এটাকে তৈরি করছি সেটাও দেখে নাও, তাহলে বুঝতে পারবা। প্রথমে দুধ আর সুজিটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ক্ষীর। এই যে ক্ষীর, খোয়া ক্ষীর, এই খোয়া ক্ষীরটাকে আমি কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো। এরকম লবঙ্গ লতিকার ভিতরে যেরকম দিয়েছিলাম একদম সেম প্রসেসেই হবে, কিন্তু এটা একটু আলাদা হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবা না। দেখো কীভাবে এটাকে ভিতরে দেওয়ার জন্য আমি এটাকে তৈরি করছি।
দিয়ে যখনই এখানে দেখবা একটু শুকনা ভাব হয়ে যাচ্ছে তখনই হালকা আর একটু দুধ দিয়ে দিবা। এখানে দুধ মোটামুটি এক থেকে দেড়শো গ্রাম দুধ দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে দুধ কিন্তু বেশি লাগবে না, প্রথমে শুকনো লাগবে, তারপর যখনই এটা একটু নাড়াচাড়া করতে করতে হিটটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখবা, একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা কিন্তু যখনই ক্ষীরটা গলে যাবে তখনই কিন্তু এটা কিন্তু নরম ভাব হয়ে যাবে। ওই জন্য বেশি দুধ কিন্তু প্রথমে ব্যবহার করবা না, প্রথমে শুকনাই থাকবে। দিয়ে এইভাবে কিন্তু আমি কিন্তু একটু ঘন করে নিলাম, নিয়ে এটাকে কিন্তু উঠিয়ে নিলাম। যখন দেখবো এটা হয়ে গেছে, মানে তলা থেকে কিন্তু ছেড়ে দিবে কড়াইয়ের, তখনই ভাববো হয়ে গেছে। এবার দেখো আমি এখানে এবার ময়দাটা মাখবো। তোমরা কিন্তু বাড়িতেই কিন্তু ইজিভাবে কিন্তু করতে পারবা। আর দেখো এখানে কিন্তু ডালডা ঘি, আর দেখো ডালডা, এটা এখানে আমি কিন্তু ডালডা একশো গ্রাম নিয়ে নিলাম। একশো গ্রাম ডালডাটাকে কিন্তু আমি একটু হিট দিয়ে এটাকে কিন্তু গলিয়ে নিলাম। এই দেখো গলিয়ে নিলাম, বুঝতে পারছো? দেখো একশো গ্রাম আছে, আমি কিন্তু এটাকে গলিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে ময়দা দিলাম কিন্তু আমি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম রুলি ময়দা দিলাম। পাঁচশো গ্রাম রুলি ময়দাতে একশো গ্রাম কিন্তু ডালডা ঘি আমি কিন্তু ব্যবহার করলাম। করার পরে এর মধ্যে কিন্তু আমি অন্য কোনো কিছু কিন্তু দিব না, লবণ টবণ বা কোনো কিছু কিন্তু আমি এর মধ্যে দিব না। এবার তোমরা লবণ চাইলে লবণ দিতে পারো, একটা লবণ দিতে গেলে টেস্টটা বেশি হয়, এই যার ফলে আমি কিন্তু লবণ কিন্তু দিলাম না। কেন এটা মিষ্টির দোকানে অনেকেই পুজোর জন্য নিয়ে যায়, আবার পুজোর জন্য যখন নিয়ে যাবে তখন কিন্তু লবণ চলে না। এই দেখো এইভাবে কিন্তু হাতের মধ্যে যখনই চাপ দেবা তখন কিন্তু একটা দলা আকারের হয়ে যাবে, তখনই ভাববা এটা কিন্তু দলা হয়ে গেছে। দিয়ে এবার জলটাকে কিন্তু উষ্ণ গরম করে নিবা, নিয়ে এইভাবে মেখে নিবা। এবার মাখবা কেমন করে, তোমার কতটা টাইট করবে কতটা নরম করবে, যেরকম বাড়িতে রুটি তৈরি করো, রুটির ময়দা যেরকম আটাটাকে যেরকম মাখো সেম প্রসেসেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। বেশি নরম করা যাবে না, বেশি টাইটও করা যাবে না, এটাকে বেলতে হবে, যেরকম রুটি বেলো সেরকম কিন্তু এটাকেও কিন্তু বেলতে হবে। যে এইভাবে কিন্তু আমি এটাকে মেখে নিলাম ময়দাটাকে। এ দেখো কতটা নরম হয়েছে। আমি ময়দাটাকে এইভাবে মেখে নিলাম, নিয়ে এবার একটা প্লাস্টিক দিয়ে আমি কিন্তু এটাকে এখন ঢাকা দিয়ে দেবো। দেখো এইভাবে কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে মোটামুটি আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে আমি চলে আসলাম, আবার গুচিগুলো কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে গুচিগুলো কেটে নেব। দেখো ছোটো ছোটো করে কিন্তু আমি গুচি কেটে নিচ্ছি।
ছোটো ছোটো করে গুচি কেটে এটাকে কিন্তু আমি বেলবো, লুচির মতন কিন্তু এটাকে বেলবো। যেরকম বাড়িতে লুচি করে সেরকম কিন্তু আমি বেলে নেবো ছোটো ছোটো করে। তা আমি পূর্ণ পূর্ণ সরকার, আর তোমরা দেখছো পূর্ণা সুইটস চ্যানেল। তা তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা দেখো কীভাবে কাজগুলো করছি, শুরু থেকে দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করনি প্লিজ তারা করে নিও, কারণ নিত্য নতুন কিন্তু আমার চ্যানেলে কিন্তু আসতেই আছে, আমি কিন্তু দিয়েই যাচ্ছি। দেখো এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু বেলে নিচ্ছি। এইভাবে ই করে আমি সম্পূর্ণ কিন্তু বেলে নেব। বেলে নেওয়ার পরে এইভাবে কিন্তু আমি এটাকে এবার দেখো কাজটাকে আমি কিভাবে করব, এবার সেইটা দেখো আমি ডিজাইনটাকে কিভাবে তৈরি করব। তো যেটা আমি তৈরি করে রেখেছিলাম সুজি দিয়ে আর খোয়া ক্ষীর দিয়ে, এবার সেটাকে কিন্তু আমি মিডিল পয়েন্টে দিয়ে দিচ্ছি। দেখো মিডিল পয়েন্টে দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু কিন্তু জল ঘুরিয়ে দিব। এই দেখো মগে জল নিয়ে নিয়েছি, এবার এই জলটাকে কিন্তু হালকা করে আমি চার সাইডে কিন্তু ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেওয়ার পরে উপর দিয়ে কিন্তু আমি আর একটা আবার দিয়ে দেবো, দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দেবো। দেওয়ার পরে হালকা করে আবার কিন্তু জল কিন্তু ঘুরিয়ে দেবো, মানে জলটা লাগবেই, জল কিন্তু পাশে নিয়ে বসতে হবে। দেওয়ার পরে এইবার আমি এটাকে দেখো কিভাবে এটাকে মুড়াবো সেই জিনিসটাই এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু একভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে, এরকম শুধু ঘোরাতে হবে আর এইভাবে মুড়াতে হবে, যেন এটা কোনো ফাঁক ফাঁকা যেন না থাকে। এটা কিন্তু একইভাবে কিন্তু এইভাবে শুধু কিন্তু ঘুরিয়েই নিয়ে যেতে হবে। তাহলে কী হবে, একটা এটাতে কিন্তু একটা দড়ির মতন হয়ে যাবে, আর একটা কিন্তু সুন্দর একটা ডিজাইনও কিন্তু তৈরি হবে। দেখো এইভাবে কিন্তু আমি এটাকে তৈরি করলাম। এবার তোমাদের যদি বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে তোমরা আর একটু ভালো করে দেখে নাও, আমি তোমাদেরকে দুই তিনটা আরও আমি করে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি তোমাদেরকে আরও একটু মনে করো ই করে জুম করে আমি কাছে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে ডিজাইনটা তাহলে কিন্তু বুঝতে পারবো কীভাবে আমি জিনিসটাকে তৈরি করছি। প্রথমে আমি একটা নিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমি আবার সেই ভিতরে দেওয়ার যে ক্রিমটাকে তৈরি করেছি খোয়া ক্ষীর দিয়ে, আমি সেটাকে কিন্তু প্রথমে দিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু তৈরি করে দেখবা, আর কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা।
দেওয়ার পরে প্রথমে একটু দিয়ে তারপর জল ঘুরিয়ে দিলাম, দিয়ে আর একটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু চাপ দিয়ে আবার কিন্তু জলটাকে ঘুরিয়ে দিলাম। জলটা ঘুরিয়ে দেওয়ার কারণেই তাহলে কিন্তু এটা জয়েন্ট লেগে যাবে, এটা কিন্তু খুলবে না। এইবার দেখো, এই দেখো প্রথমে এই যে আমি ভাঁজ একটা দিলাম, আর ভাঁজটা দেওয়ার পরে এবার দেখো হাতটা কিভাবে আমি চলাচ্ছি বুঝতে পারবা। তাহলে সেই হিসাবে তোমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবা, কোনো সমস্যা কিন্তু হবে না। একদম সেমভাবে দেখো একদম পাকের মতন হয়ে যাবে, মনে হচ্ছে কি পাকানো হচ্ছে। আর এদিকে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হচ্ছে। দেখো জিনিসটা কিন্তু ঘুরে ঘুরে উঠছে। দেখো এইভাবে কিন্তু সুন্দর করে করে এটাকে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। আর এই লাস্টের পজিশনে এসে কিন্তু এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু সমস্যা হবে না। তোমাদের যদি অসুবিধা হয় তোমাদেরকে আমি আর একটা দেখিয়েছি, দেখিয়ে দিচ্ছি, আর একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে বুঝতে পারবা। দেখো এইভাবে কিন্তু এটাকে তৈরি করতে হবে। দেখো আমি আবার আমি তোমাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা ভালো করে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি জলটাকে ঘুরিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এর উপরে কিন্তু আমি আর একটা দিয়ে দিলাম। এবার আর একটা দিয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু চেপে দেবো। প্রথমে প্রথমে চেপে দিতে হবে, তাহলে কী হবে, জয়েন্টটা কিন্তু লেগে যাবে, জয়েন্টটা ছুটবে না আর তেলও কিন্তু এর মধ্যে আর ঢুকবে না। দেওয়ার পরে এবার উপরটা দিয়ে আবার একটু জল দিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। প্রথমে ভাঁজ দিয়ে এইবার ভাবে কিন্তু এইভাবে কিন্তু মুড়িয়ে যেতে হবে একভাবে। দেখো তাহলে বুঝতে পারবা, এইভাবে একটু ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারবা। দেখো দেখো পাক খাচ্ছে একদম কিন্তু খুবই সুন্দর কিন্তু পাক খেয়ে যাচ্ছে। দেখো এটা পাকানো হয়ে যাচ্ছে, সুন্দর একটা ডিজাইনও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে তৈরি করা হয় মিষ্টির দোকানে ক্ষীরপুরি। তোমরা চাইলে কিন্তু এটা কিন্তু বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা করতে পারো। আমি কিন্তু পাঁচশো গ্রাম ময়দা মেখে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে অনেকগুলো হয়েছে, পাঁচশো গ্রাম ময়দা মাখার পরে এখানে কিন্তু অনেকগুলো হবে। দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু ভেজে নেবো। এবার এবার ভাজবো যে, এবার দেখো প্রথমে আমি একটু দিয়ে দিলাম তেলটাকে লো টু মিডিয়ামের থেকে একটু ফাস্ট রাখতে হবে, কেন জয়েন্টটা যেন বেশি ঠান্ডা তেলে ছাড়তে গেলে জয়েন্টটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তেলটাকে কিন্তু এরকম একটু রাখতে হবে, ছাড়ার সঙ্গে সঙ্গে যেন পিলপিল করে উঠে সেইভাবে কিন্তু এটাকে ছাড়তে হবে। দেখো এইভাবে কিন্তু আমি এবার ছেড়ে দিচ্ছি এর মধ্যে, দেখে বুঝতে পারছো। দেখো ছাড়ছি আস্তে আস্তে কিন্তু পিলপিল পিলপিল করছে তেলের মধ্যে। খুব একটা হিট না কিন্তু, লো টু মিডিয়াম থেকে একটু ফাস্ট রাখতে হবে।
দেওয়ার পরে এইভাবে কিন্তু তেলের মধ্যে এটাকে ডুবিয়ে দিলাম। দেখো, দেওয়ার পরে এটা কিন্তু দেখো নিচ থেকে কিন্তু এটা কিন্তু ভাসতে শুরু করে দিয়েছে। এবার এই করে করে কিন্তু এটা কিন্তু ভেসে উঠবে সম্পূর্ণ। দেখো সব নিচে পড়ে আছে, সব কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু ভাসবে। এবার যখন ভেসে যাবে তখন কিন্তু হিট কিন্তু এটাকে কিন্তু তখন একটু কমিয়ে দিতে হবে। কারণ হিটটাকে এই কারণে কমিয়ে দিতে হবে, হিটটাকে কিন্তু লো টু মিডিয়ামে তখন রাখতে হবে। কেননা এটা এই যে ভাঁজটা যে পড়েছে, ভাঁজের মধ্যে কিন্তু হিট বেশি হতে গেলে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য এটাকে কিন্তু নর্মাল হিটে কিন্তু ভাজতে হবে। এবার হিট যখন বেশি দিবা তখন কিন্তু এই যে সাইডে যেটা বাকি অংশগুলো আছে সেগুলো কিন্তু চট করে লাল হয়ে যাবে, আর যেটা মুড়ানো যে সাইডটা আছে ওই সাইডটা কিন্তু কাঁচা থেকে যাবে। যার জন্য এটাকে উল্টিয়ে দিয়ে মানে ভাঁজটাকে নিচ মুখে দিয়ে এটাকে কিন্তু হালকা হিটে কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। একদম হালকা হিটে মানে আস্তে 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 ওটা কিন্তু ভিতর অবধি ভাজা হয়ে যাবে। এই হিটটাকে কিন্তু বেশি দেওয়া যাবে না, লো টু মিডিয়াম রেখে এটাকে কিন্তু ভাজতে হবে। দেখো আমার হিটটা কিন্তু বুঝতেই পারছো, হিটটা কিন্তু খুব একটা বেশি নেই, লো টু মিডিয়াম হিট আছে। এটা খুব একটা বেশি হিট কিন্তু এর মধ্যে নেই, হালকা হিটে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। তবে এই জয়েন্টের যে ভাঁজটা আছে সেটা কিন্তু মনে করো হয়ে যাবে কমপ্লিট, ঠিকঠাক ভাজা হয়ে যাবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে করে এটাকে কিন্তু ভাজতে হবে। একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার করতে হবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে আর এটাকে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভেজে নেওয়ার পরে এইবার চলে আসলাম রসে দেওয়ার জন্য। দেখো এইভাবে নিয়ে এবার কিন্তু আমি রসের মধ্যে দিয়ে দেবো। এবার তোমাদের যদি পুরাতন রস থাকে তাহলে তোমরা পুরাতন রসে করতে পারবা, আবার যদি তোমাদের যদি রস না থাকে তোমরা এর মধ্যে এক কিলো চিনি দিবা আর সাতশো গ্রাম জল দিয়ে তোমরা রসটাকে তৈরি করে নিবা। রসটাকে তৈরি করে নিয়ে পাঁচশো গ্রাম ময়দার যখন কাজ করবা রসটা রেডি হয়ে থাকবে, ওর মধ্যে কি করবা চারটা পাঁচটা করে করে দিবা, দিয়ে দিয়ে রসে ভিজিয়ে ভিজিয়ে এটাকে উঠিয়ে নিবা। তাহলে কিন্তু বাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তা আমি এটা তোমাদের মানে ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি এটা কিন্তু দিয়ে দেবো, কীভাবে করবা কতটুকুন কতটুকুন দিয়ে আমি সব মাপটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো বুঝিয়ে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা কিন্তু বাড়িতে কিন্তু অবশ্যই এটাকে কিন্তু তৈরি করবা, তৈরি করলা আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা।
তো এইভাবে তৈরি করলাম এই ডিজাইনটা, এর নাম হচ্ছে ক্ষীরপুরি। এটা দেখতে কেমন লাগলো, ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো। দেখো এইভাবে কিন্তু আমি এবার এটাকে একটা নেটের সাহায্যে আমি কিন্তু এটাকে ছেঁকে দিলাম। এবার তোমাদের যদি নেট না থাকে তোমরা কী করবা, একটা থালার মধ্যে নিবা বা একটা প্লেটের মধ্যে নিয়ে এক সাইড করে দিয়ে রেখে দেবা, একটু কাত করে রেখে দেবা। দেখবা ইস্টা যেটা রস আছে সে রসটা কিন্তু ঝরে পড়ে যাবে, তখন কিন্তু এটা শুকনো হয়ে যাবে। দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি একটা ট্রের মধ্যে সাজিয়ে নিলাম। দেখো ট্রের মধ্যে সাজিয়ে নিলাম। এবার এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখা ভিডিওটা এই ছিল আজকের ভিডিও। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, নমস্কার।